This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাত শ্রী আকাল, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আজকে একটা খুব ইম্পর্টেন্ট মানে বিষয় তোমাদের সামনে তুলে ধরবো। সেটা তুলে ধরার কারণটা হচ্ছে কি, দেখো, বাংলায় 2026 সালের ভোট আর বেশি দিন নেই, ও 5-6 মাসের মতো হয়তো বাকি আছে। তারপরে যে 2026 সালে যে মুখ্যমন্ত্রী নির্বাচনের যে ভোট আর কি, সেই ভোট অনুষ্ঠিত হবে। তো তার আগে আমরা দেখছি অশান্তি শুরু হয়ে গেছে। অশান্তি কোনটাকে নিয়ে? বেশিরভাগ কোনো জায়গায় অশান্তি সৃষ্টি সব জায়গায় হচ্ছে। বাংলায় ভোট কী করে হয় সেটা তো সকলেই জানো, কিন্তু এই ভাঙড়ে অশান্তির আবার নতুন করে বাতাবরণ। ভাঙড়ের আমাদের একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী bhaijan, তিনি ভাঙড়টাকে প্রত্যেকটা মানুষকে ভালোবাসে এবং ভাঙড়ের প্রায় 2.5 থেকে 3 লক্ষ মানুষ ভাইজানকে ভালোবাসে। এবং এইবারও bhaijan সেখানে প্রায় অন্তত 1 থেকে 1.5 লাখ ভোটে লিড করবে, এটা অবশ্যই ভাবি। সেখানে আমি মনে করি এবং তোমাদের কাছে আমি আমার মতামতটা ব্যক্ত করব। তো আগে প্রথমে কি হচ্ছে ভাঙড়ে সেটা নিয়ে একটু আলোচনা করব। ভাঙড়ে কিছুদিন আগে এক নেতাকে দেখেছিলাম, কি বাপি নাকি কি নাম, তিনি আবার হঠাৎ করে ওই ভাঙড়ের যে স্পেশাল অবজারভার্স দিয়েছে তার হাত ধরে কিন্তু তৃণমূলে যোগ দিলেন বা মানে শাসক দলে যোগ দিয়ে হঠাৎ করে বলছে যে ভাঙড়ে isf এর কোনো মিটিং মিছিল করতে দেবে না, মঞ্চ ফঞ্চ ভেঙে দেবে, এ করে দেবে, হ্যান করে দেবে, নানান কথা শুনে দিল। হঠাৎ করে আবার তিনি 380 ডিগ্রি বা ঘুরে গিয়ে হঠাৎ করে কি করলো, যে অবজারভার তার অবজারভারের বিরুদ্ধে বলতে শুরু করলো। <laughs> এটা কোন ধরনের কি হচ্ছে বোঝা যাচ্ছে না। আচ্ছা, এইবার আবার দক্ষিণ চব্বিশ পরগনার নাকি জেলার সভাপতি হচ্ছে জাহাঙ্গীর খান। এই জাহাঙ্গীর খান এখন কি করছে, ওই যে ভাঙড় যে অবজারভার স্পেশাল দিয়েছে তাকে আবার হুমকি দুমকি দিচ্ছে। তো এই দক্ষিণ চব্বিশ পরগনার যে সভাপতি মানে জাহাঙ্গীর খান, তিনি কি বলেছেন বন্ধুরা, মানে একটা বিজয়া সম্মেলনী উৎসবে বা কোনো জায়গায় যে কিছু একটা সেখানে একটা কিছু তিনি বলেছেন আর কি, যে ভাঙড় চলবে তার আন্ডারে বা এরকম একটা সামথিং কোনো কিছু। তো কিন্তু অবজারভার যে শাসক দলে রয়েছে দিয়েছে আর কি ভাঙড়কে দেখার জন্য, যেহেতু ভাঙড় যাদবপুর লোকসভার কেন্দ্রের মধ্যে পড়ে, তো সেক্ষেত্রে সেই অবজারভার কিন্তু আবার এই মানে এখন দুটো রয়েছে। একটা হচ্ছে কি এই জাহাঙ্গীর খান, একটা হচ্ছে মানে ভাঙড়ের যে স্পেশাল অবজারভার শওকত, এই দুটো নিয়ে এখন ঝামেলা অশান্তি শুরু হয়ে গেছে, মানে শাসক দল ভার্সেস শাসক দল। তো যাই হোক, এই জাহাঙ্গীর খান কি বলেছে সেটা শোনো আগে বন্ধু।
জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভা।
দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি। জয়নগর লোকসভা, যাদবপুর লোকসভা, ডায়মন্ড লোকসভা, একই সঙ্গে মথুরাপুর লোকসভার একটা বিধানসভা করছি। দায়িত্ব দিয়েছেন আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি।
তো শুনলে নতুন নবনিযুক্ত আর কি এই আবার দায়িত্ব পেয়েছে, আবার তিনি ভাঙড়কেও দেখবেন, দক্ষিণ চব্বিশ পরগনার আবার 31খানা সম্ভবত বিধানসভা আছে, সেগুলোকেও দেখবেন, ভালো কথা। আচ্ছা, এরপরে এখন জাহাঙ্গীর বনাম এই শওকত সম্ভবত, তাদের মধ্যে আবার একটা বিবাদ সৃষ্টি হলো। এই জাহাঙ্গীর খানের অনুগামী কে রয়েছে? কাইজার আহমেদ এবং আরাবুল ইসলাম সম্ভবত। এই কাইজার আহমেদের আবার এই মানে পার্টি অফিস টফিস আবার ভাঙচুর করেছে, মানে কার আবার ভাঙড়ের যে স্পেশাল অবজারভার দিয়েছে তার অনুগামীরা এই কাইজারের পার্টি অফিস টফিস ভাঙচুর করেছে বন্ধুরা। আচ্ছা, তাহলে কটা গোষ্ঠী হচ্ছে তো আমাদের মাথায় কিছু ঢুকছে না এদের শাসক দলের মধ্যে, কারণ এখানে এই জাহাঙ্গীর খান বনাম মানে শওকত এটা চলছে। আচ্ছা, শওকতের আবার যারা রয়েছে অ্যান্টি রয়েছে, সেটা হচ্ছে কাইজার এবং অন্য একজন আরাবুল রয়েছেন তিনি, এরা রয়েছেন। আচ্ছা, জাহাঙ্গীরের আবার ইয়ে হচ্ছে মানে কাছের লোক হচ্ছে, কাছের বলতে কি মানে আবার অনুগামী যাকে বলা হয়, এই তো অনুগামী কোনো ঠিক নেই, তো সেটা হচ্ছে কাইজার। তো এখন এই দুটো তিনটে গোষ্ঠীর মধ্যে দিয়ে এই পড়ে গিয়ে ভাঙড়ের 3 লক্ষ মানুষের জীবন কি হবে বোঝা গেল বন্ধুরা? সেখানে প্রত্যেকটা ধর্ম সম্প্রদায় জাতি কারো কিছু বলছি, আমি শুধু বলছি ভাঙড়বাসীর কথা বলছি। ভাঙড়বাসী মোটামুটি এই যে যতদিন এই স্পেশাল অবজারভারকে দায়িত্ব দেওয়া হলো তবে থেকে শুরু হয়ে গেল ভাঙড়ে অশান্তি। কারণ bhaijan সেখানে ভোটে জিতেছেন, ভাঙড়টা বেশ ভালোই চলছিল, যেভাবে করে ডেভেলপমেন্ট থেকে শুরু করে bhaijan নিজের যে মানে অর্থটা পায়, মানে এমএলএর যে স্যালারি, সেই 1,20,000 টাকাও কিন্তু তিনি নিজে একটা পয়সাও নেন না, তিনি এই ভাঙড়বাসীর জন্য বা সাধারণত মানুষের জন্য তিনি কাজে লাগিয়ে দেন বা মানুষের পাশে দাঁড়ান। বেশ ভালোই চলছে, ভাঙড়বাসী খুব শান্তিতে থাকছিল। কিন্তু হঠাৎ করে ভাঙড়ে যখন অবজারভার দেওয়া হলো, এই অবজারভার আসার থেকে ভাঙড়ে অশান্তি ঝামেলা শুরু হয়ে গেল। এখন কি করেছে, এখন এদের মধ্যে 4-5টা গোষ্ঠী হয়ে গেছে। এই যে নতুন একজন দায়িত্ব আবার দেওয়া হলো জাহাঙ্গীর খান, তার আবার অনুগামী হচ্ছে কাইজার এবং আরাবুল। আবার এই যে শওকত যিনি রয়েছেন তার আবার অন্যজন অনুগামী রয়েছে, তার অনুগামীরা কি বলছে বন্ধুরা তোমরা শোনো।
কংগ্রেসের নাম কালিমালিপ্ত করার জন্য শওকত মোল্লার নামে কমপ্লেন, কংগ্রেসের নাম কালিমালিপ্ত করার জন্য শওকত মোল্লার নামে কমপ্লেন।
তো শুনলে তার অনুগামীরা কি বলছে, তার অনুগামীরা বলছে এই আবার এদেরকে মানে ওই কাইজার ফাইজার এদেরকে দোষারোপ করছে, তাহলে এবং কাইজারের পার্টি অফিসেও নাকি ভাঙচুর করেছে।
কলকাঠি, ভাঙড়ে কিছুই হবে না, এইটুকু মনে রাখবেন।
তো এখন এই দুটো মানে একই দলের তিনটে চারটে গোষ্ঠীতে ভাঙড়বাসী কি করবে, কি করা উচিত বলো?
এটা আমি পরিষ্কারভাবে আজকের এখানে জানিয়ে দিলাম। 21-এ বেইমানি করলেন, 24-এ গিয়ে ভিতর থেকে ছুরি মারলেন, আশা মেটেনি, আবার ভোট আসছে, আবার বাজার গরম করতে নেমে পড়েছেন।
এইভাবে কি ভাঙড় শান্তি ফিরে আসবে? একটা দল শাসক দল রয়েছে, তার তিনটে চারটে গোষ্ঠী হয়ে গেছে, তারাই এক অপরের সঙ্গে মারামারি অশান্তি ঝামেলা করছে, প্লাস হচ্ছে এই ওর পার্টি অফিস ভেঙে দিচ্ছে, এই করে দিচ্ছে, তাহলে এটার মধ্যে শান্তি ফিরে আসবে?
নামটা শুনে রেখে দাও অভিষেক বন্দ্যোপাধ্যায়, নামটা শুনে রেখে দাও মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রেখো। ঝালচুরি।
ফিরে আসবে না বন্ধু। এবং এর মধ্যে অনেক রকম চাল চালবে, আবার মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হবে, কিচ্ছু হবে না মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, এরা এভাবেই চলতে থাকবে। তা আমি মনে করি ভাঙড় নয় তথা সারা দক্ষিণ চব্বিশ পরগনার যে 31খানা বিধানসভা রয়েছে, ক্যানিং পূর্ব থেকে শুরু করে যাবতীয়গুলো ধরে প্রত্যেকটা বিধানসভায় একমাত্র সুশিক্ষিত মার্জিত পীরজাদা ঘরের সন্তান নওশাদ সিদ্দিকী ভাইজান যে ক্যান্ডিডেটগুলো দেবে, সেখান থেকে মানুষ যদি তাদেরকে জেতায়, তাহলে কিন্তু এই যে শাসক দলের একটা দলের মধ্যে 4-5টা গোষ্ঠী করে এক অপরের পার্টি অফিস ভেঙে দিচ্ছে, মারছে, ধরছে, সেই অশান্তি কিন্তু থাকবে না। আপনাদেরকে মানে অনুরোধ করব, আপনারা যদি এই অশান্তিতে পড়তে থাকেন, মানে শাসক দলের যেভাবে গোষ্ঠীকন্দল চলছে, মানে এক অপরকে মারধর এই সমস্ত কিছু করছে নিজেদেরা নিজেদের মধ্যে, তাহলে 4টে 5টা গোষ্ঠী আপনারা কোন দিকে যাবেন ভাঙড়বাসী?
সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাঙড়ে বাক স্বাধীনতা থাকবে না?
5টা গোষ্ঠীর মধ্যে একটা শাসক দলের মধ্যেই 4-5টা গোষ্ঠী হয়ে এরা মারপিট করছে, অশান্তি করছে, একে অপরকে মারছে, ধরছে, পার্টি অফিস ভাঙছে, সমস্ত কিছু, তাহলে ভাঙড়বাসীর জীবন তো দুর্বিষহ হয়ে যাবে। তা আমি মনে করি ভাঙড়বাসী যে সঠিক সিদ্ধান্তটা নিয়েছে, এর আগেরবার ভাইজানকে মানে জিতিয়ে এইবারও ভাইজানকে একটা ভালো মার্জিনে জেতালে শুধু ভাঙড় নয়, দক্ষিণ চব্বিশ পরগনার 31খানা বিধানসভায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে এই একটা সুশিক্ষিত মার্জিত ব্যক্তি পীরজাদা ঘরের সন্তান, তাকে ভোট দিলে অন্তত আপনারা শান্তিতে থাকতে পারবেন। এইভাবে গোষ্ঠীদ্বন্দ্বতা হবে না isf এর মধ্যে। isf কোনোদিন গোষ্ঠীদ্বন্দ্ব করবে না, কারণ একজন পীরজাদার সন্তান সুশিক্ষিত এবং আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে এডুকেটেড ব্যক্তি, যে আইনকে বোঝে, আইন জানে, সমস্ত কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ পরিচালনা করার মতো তার ভিতরে মেধা আছে এবং যে সুশিক্ষিত, সে পড়াশোনা করেছে সমস্ত কিছু, সে কনস্টিটিউশন পড়েছে, সে ইন্ডিয়ান আর্টিকেল পড়েছে, তাহলে সেই ব্যক্তিটি কিন্তু আপনাদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারবে। কিন্তু আনএডুকেটেডগুলো কী করবে, এভাবে নিজেদের মধ্যে অশান্তি এবং বিশৃঙ্খলতা লাগাবে এবং আপনাদের জীবনটাকে দুর্বিষহ করে তুলবে। তাই সবাইকে করজোড়ে অনুরোধ করব যে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার 31খানা বিধানসভা রয়েছে, ভাঙড়, ক্যানিং থেকে শুরু করে যাবতীয় 31খানা বিধানসভাতে অন্তত আপনারা সবাই মিলে ভাইজানকে জিতান, যাতে করে আপনার একটা সুশিক্ষিত এবং পীরজাদা ঘরের সন্তানকে আপনারা পাবেন, যে আইন জানে এবং যে আপনাদের জন্য ডেভেলপমেন্টের জন্য কাজ করবে, যে আপনাদের সন্তানদেরকে চাকরি দেওয়ার ব্যবস্থা করবে এবং যে সমস্ত কিছু পরিবর্তন করবে। কারণ তার মাথায় বিদ্যা রয়েছে তার, এবং উচ্চ বংশজাত ঘরের সন্তান তিনি, পীরজাদা ঘরের সন্তান, সে সমস্ত কিছু জানে। এবং যারা আজকে আপনারা দেখছেন যে এই যে ভাঙড় থেকে শুরু করে ক্যানিং থেকে শুরু করে যে জায়গায় নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব করে একে অপরের সঙ্গে এরকম, তাদের মধ্যে শিক্ষার হার কম, তারা এমনি নেতা হয়ে গেছে এবং তারা এইভাবে থেকে তারা একে অপরের মধ্যে মারপিট অশান্তি ঝামেলা লাগবে এবং আপনাদের জীবনটা এদেরকে যদি আপনারা পুনরায় আবার রিসিলেক্ট করুন তাহলে আপনার জীবনটা দুর্বিষহ করে দেবে বন্ধুরা। এবং এইটা আপনার বাস্তব চেহারাটা, চিত্রটা আপনাদের সামনে, সকলের সামনে তুলে ধরলাম। এইবার সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আমি তো আর আপনাদের সবাইকে কাউকে বলতে পারি না যে আপনারা ইয়ে করেন, কিন্তু আমি বাস্তবটা তো আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।